হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হেভেন লাইফস্টাইল থেকে হেভেন বরাবরের মতো আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আমার সমস্ত আপু ভাইয়ারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রচণ্ড পরিমাণ অসুস্থতা থাকার পরেও আলহামদুলিল্লাহ আল্লাহ কিন্তু বেশ ভালোই রেখেছে। তো বলতে পারেন যে যখন আপনাদের সাথে ভয়েসটা শেয়ার করছি তখন কিন্তু আমি প্রচণ্ড অসুস্থ। তো এই যে দেখেন, ঈদ উপলক্ষে অনলাইনের ভাইরাল পেজ Home Look থেকে আমার পিঙ্ক কালার এল সাইজের যে সোফাটা সেটার জন্য কাভার নিয়ে আসলাম। তো মাশাআল্লাহ কাভারগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই যে প্রথম যেটা সেটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, আর এই যে কালারটা এটা কিন্তু আমি ওনাদেরকে অর্ডার করেছিলাম অরেঞ্জ কালার মনে করে, কিন্তু না, এটা তো আমার মনে হয় চকলেট কালার হয়তো বা কী কালার আমি সেটা বুঝতেই পারতেছি না, কিন্তু মোটামুটি না, এখন মনে হচ্ছে বিছানোর পরে বেশ ভালোই লাগতেছে। পুরাটা সোফাই কিন্তু আমি আমার ব্রাশটা দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর এক এক করে সবগুলা সোফাই কিন্তু আমি আমি কাভারগুলা পরিয়ে দিব। তো প্রথম ওয়ান সিটার যে সোফাটা সেটাও কিন্তু আমি টান দিয়ে বের করে কাভারটা সুন্দর করে পেতে দিচ্ছি। তো দেখতে যতটা সহজ কিন্তু আমার মনে হয় না ততটা সহজ লাগানো। ইচ্ছা করলে হয়তো বা আমি কুচি দেওয়া যে কাভারগুলো সেটাও আনতে পারতাম, একেবারেই পরিয়ে দেওয়া যেতে পারতো, কিন্তু এটা কিন্তু আবার বসলে কিছুটা নেমে যায় বা মানে ঠিক থাকে না, বারবারই আমাকে এটা গুছাতে হয়। কিন্তু কি করব, এইটা যেহেতু ভাল লাগছে তো এটাই কিন্তু আনতে হলো। পছন্দ যেরকম সেরকমই তো করতে হবে। খুবই ইচ্ছা ছিল ওইটা আনলে হয়তো বা আমার পরিশ্রমটাও কিছুটা কমে যেত, মানে সোফাটা ময়লাটাও একটু কম হতো, এটা তো একটু কম হবে, কিন্তু এটা দিয়ে কিন্তু পুরাটা ঢাকা যায় না, কিন্তু দেখতে সুন্দর লাগে। তো দেখার সৌন্দর্যটাই বেশি প্রাধান্য দিয়ে এই কাভারটাই কিনে আনলাম Home Look থেকে। তো আবারও Home Look পেজকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কাভার আমাকে দেওয়ার জন্য। তো ভাইয়াদের কাছে কিন্তু আরও কিছু অর্ডার দেওয়া আছে, টি টেবিলের যে কাভারটা সেটাও সেটাও এখন পর্যন্ত আসে নাই, সেটাও আসবে, তো সেটাও কিন্তু পেতে আপনাদের সাথে শেয়ার করব।
তো এই যে এই যে কাভারটা, এটাও কিন্তু বেশ ভালোই লাগতেছিল। সেটা কি কালার আমি এখন পর্যন্ত বুঝতে পারতেছি না, আপনারা যদি জানেন আমাকে কমেন্টস করে জানাতে পারেন। এই যে দেখেন আড়ং থেকে আমার যে ডোর বেলটা এনেছি সেটা কিন্তু আমি কফি কর্নারের উপরেই লাগিয়ে দিলাম। এখন এক এক করে কফি কর্নারের যে জিনিসগুলা সেগুলো মুছে নিচ্ছি। তো এক এক করে যা ছিল জার বা এই যে মগগুলা আর ফ্লাওয়ার সব কিছুই মুছে সুন্দর করে কিন্তু আমি রেখে দিচ্ছি। তো অলরেডি এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনাদের একটি লাইক একটা শেয়ারের কাজ করে। আর আপনারা চাইলে আমার ভিডিওটি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, তাহলে আরও অসংখ্য আপু ভাইয়ারা আমার ভিডিওটি দেখতে পারবে। আর আপনারা কিন্তু একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি শেষ করবেন। আর আজকে যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে দেখতে হয়তোবা ভিডিওর কোনো অংশ বা কাজ আপনার সামান্য হলেও ভালো লেগে যেতে পারে। আর ভালো লেগে গেলে ভালোবাসা থেকে চাইলেই কিন্তু আমার চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েছেন সে আপু ভাইয়াদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে এদিকে দেখেন একবার ওইদিকে রাখলাম, আবার কিন্তু চেঞ্জ করছি। এদিকের জিনিস ওইদিকে নিচ্ছি, ওইদিকের জিনিস ওইদিকে নিচ্ছি। আর এই গোল্ডেন কালার গ্লাসগুলো কিন্তু খুবই কিউট, এগুলো এখানে রেখে দিলাম। আর এখানে মানি প্ল্যান্টটা দিয়ে দিলাম। এই যে দেখেন এখানে কিছু চকলেট আর এই যে ক্যান্ডেল হোল্ডারগুলো, সেগুলো কিন্তু আমার খুবই পছন্দের। তো সব কিছু দিয়ে সাজানোর পর আলহামদুলিল্লাহ টি কর্নারটা কিন্তু আজকে আবারও বেশ ভালো লাগতেছিল। নতুন কিছু জিনিস দিয়ে আবার সাজিয়ে নিলাম। তো এটার সাথে সব কিছুই মুছে নিয়েছি আমি যা ছিল, যেহেতু জিনিসগুলা বেশি ছিল প্রতিটা জিনিস তো মুছে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আপনাদের দেখতেও কষ্ট হবে। তো এই যে দেখেন এই যে টি কফি কর্নারের জন্য যে বেঞ্চটা বানিয়েছিলাম সেটা রং করে এদিকে দিয়ে দিলাম। আর এদিকে আমার পছন্দের গাছটা সেটাও দিয়ে দিলাম। পুরোগুলা জিনিস সুন্দরভাবে পরিষ্কার করে ক্লিন করে একেবারে পরিষ্কার করে আপনাদের সাথে শেয়ার করছি। তো পুরাটা কভার লাগানোর পরে এরকম হয়েছিল আমার সোফাটা। এর ভিতরে কিছু ফার্নিচার ওদিক ওদিকেও করে নিয়েছিলাম। আর এদিকে দেখেন যেহেতু আমি অসুস্থ তো প্রচুর পরিমাণে টেস্ট করানো হয়েছে। তো এইদিকে আমার ছেলে আমার জন্য বিট ফুট, কাঁচা হলুদ, লেবু এবং আদা দিয়ে জুস করে নিচ্ছে। তো এই জুসগুলা কিন্তু প্রচুর পরিমাণে করা হয়েছে, প্রায় দুই জগের মতো। তো কাচের জারগুলা থেকে জুস রাখলে নাকি জুসগুলা খুবই ভালো থাকে, তো সেজন্য একবারই বানিয়ে নিলাম।
তো আমার ছেলে কিন্তু খুব সুন্দর করে মধুও একটু দিয়ে তারপর আমি কিন্তু সামান্য একটু চিনিও অ্যাড করেছিলাম। যেহেতু আমার ডায়াবেটিস, তারপরেও কিন্তু আমি মিষ্টি খুবই পছন্দ করি। তার মানে এই না যে আমি মিষ্টি খাবার পছন্দ করি, আমি শুধু শরবত, জুস বা চা খেতেই মিষ্টিটা বেশি পছন্দ করি। তো এদিকে দেখেন এক কাজ করে আরেক কাজে লেগে গেলাম। আপনাদের ভাইয়া কিন্তু খুবই চিল্লাচিল্লি করতেছিল, আমি কিন্তু তখন প্রচণ্ড পরিমাণ অসুস্থ বলতে পারেন, আমি দাঁড়াতেও পারি না ঠিকভাবে। তো এর মধ্যে আবার সুকেসটা পরিষ্কার করতে চলে আসলাম। মনে হচ্ছে খুবই ময়লা, আমার তো আর একদমই ভাল লাগতেছে না। তো এদিকে দেখেন ব্রাশ টাশ নিয়ে কি পরিমাণ ময়লা বের করেছি। তো জিনিসগুলো প্রায় ধুয়ে তো আমি রাখতেই পারি নাই, মুছে অবশ্যই আমি রেখেছি। তো সুন্দর করে সুকেসটা মুছে শুধু নিচের দুইটা থাক মুছে সবগুলো আমি রেখে দিচ্ছি। প্রচুর পরিমাণ ময়লা বের হয়েছিল এবং খুব চিল্লাচিল্লি হচ্ছিল এই কাজগুলো আমি করতেছি দেখে। তো এদিকে আমার যে ননস্টিকগুলো ছিল সেগুলো আমি এই যে নিচের যে সেলফটা সেটাতে রাখবো চিন্তা করেছি, কিচেন থেকে নিয়ে আসলাম। কিচেনে যেহেতু তেল কাস্টে ভাবটা বেশি হয় সেজন্য আমি ননস্টিকগুলো এখানেই রাখবো। কি পরিমাণ ধুলা হয়েছিল তো দেখতেই পারতেছেন। তো সব কিছু মুছে পরিষ্কার করতে প্রায় প্রচুর পরিমাণই রাত হয়েছিল। প্রচুর পরিমাণ বলতে কি প্রায় একটা বাজছিল তখন। তো সবগুলা কাবাল লাগিয়ে ফার্নিচারগুলো একটু ওই দিক সেদিক সরিয়ে আমি কিন্তু ড্রয়িং রুমটা খুব সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আমার ভয়েসটা শুনে নিশ্চয়ই আপনারা কিছু হলেও বুঝতে পারতেছেন আমি কিন্তু খুবই অসুস্থ। তবে একটা কথা, এবার অসুস্থ হয়ে আমি কিন্তু বুঝতে পেরেছিলাম, শারীরিকভাবে আপনি যদি অসুস্থ থাকেন, মন যদি ভালো থাকে, মনের জোরে আপনি সকল পরি সমস্যা থেকেও বের হয়ে আসতে পারবেন এবং সকল ধরনের কাজ করে সংসার পরিচালনা করতে পারবেন। কিন্তু আপনার মন যদি শরীরের সাথে অসুস্থ হয়ে যায় তাহলে আপনি কোনোভাবেই দাঁড়াতে পারবেন না, রান্নাবাড়াও করতে পারবেন না, সাংসারিক কাজকর্ম ঠিকভাবে পরিচালনা করতে পারবেন না। শরীর খারাপ থাকলেও মনের জোরে সকল ধরনের কাজ করা যায়, এটা আমি বুঝতে পেরেছি এবার অসুস্থ হয়ে। আমি কিন্তু দুই তিন দিন একেবারে রান্নাবাড়া করার জন্য উঠতে পারিনি। তারপরে ডাক্তার দেখান দেখানোর পর প্রচুর পরিমাণ টেস্ট, ডাক্তার দেখানো সব কিছু করার পরও যেহেতু মন ভালো হচ্ছিল না, তখন আমি কি করেছি সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বা ব্লগে শেয়ার করব। সেটা করার পর কিন্তু আমি পুরোপুরি এখন সুস্থই বলতে পারেন, আলহামদুলিল্লাহ। আমার আপু ভাইয়ারা আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকতে পারি। তবে আপনাদের বলি, মন সবসময় ভালো রাখতে হবে, কারো কোনো কথাই মনের ভিতরে নেওয়া যাবে না। মনকে সবসময় সুন্দর রাখতে হবে, ভালো রাখতে হবে।
আনন্দ ফুর্তিতে রাখতে হবে। সেটা কিন্তু আপনি বই পড়েও করতে পারেন বা নাটক মুভি দেখেও করতে পারেন, কিন্তু সবচাইতে যেটা উত্তম উপায় সেটা হচ্ছে নামাজ, এবাদত বন্দিগি আল্লাহর। আমার মনে হয় প্রচুর পরিমাণ নামাজ এবাদত বন্দিগি করলে মন সবচাইতে বেশি সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আমাদের শরীরও ভালো থাকবে। এবং নামাজ হচ্ছে এক প্রকার ব্যায়াম, যেটা আমি বুঝতে পেরেছি। এখন কিন্তু আমি দাঁড় হয়েও নামাজ পড়তে পারি, আমার কোনো পরিমাণ কষ্ট হয় না। সেহেতু মনকে সুস্থ রাখতে হলে আপনারা বই পড়তে পারেন, নামাজও পড়ুন প্রচুর পরিমাণে। তো এইদিকে দেখেন আবারও চলে আসলো আমার পছন্দের জিনিস। জিনিসগুলা কীরকম হয়েছে আপুরা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। Home Look থেকে আবারও আমার কুশন কভারগুলো, এগুলো তো আরও কিউট লেগেছে আমার কাছে, মাশাআল্লাহ। এই যে দেখেন আপনাদের সাথে এখন পুরাটা বাসারে আমি কিভাবে সাজিয়ে নিয়েছি, একটু একটু করে পরিষ্কার করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, যেহেতু একটু অসুস্থ ছিলাম, একটু একটু করে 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 আবার একটু রেস্ট নিয়ে এসেই কিন্তু কাজ করেছি। তো এই যে পুরাটা বাসাই সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই ক্যাবিনেটটা কিন্তু আমার খুবই পছন্দের, আর এই ডোরবেলটা সেটা তো আমার কাছে অসাধারণ লেগেছিল। আর এই যে বেঞ্চটা, এটা আমরা সবাই মিলে রং করেছিলাম বাসার। আর এই পাপোশটা কিন্তু আমার খুবই পছন্দের। আর এই ফ্লাওয়ার স্ট্যান্ডটা আমার দুই ভাবি আমাকে গিফট করেছিল, সেটা কিন্তু আমার খুবই পছন্দের। আর ফ্লাওয়ার স্ট্যান্ডটা এবং ফ্লাওয়ারটা কিন্তু খুবই কিউট। আর এদিকে দেখেন হোমলুকের যে কাভারটা খুবই সুন্দর, একটা মিষ্টি পিঙ্ক কালার, আমার মনে হয় এটা বেবি পিঙ্ক কালার, তো সেটাও সুন্দর। আর কাভারগুলো কিন্তু Home Look পেজেরই, এই কাভারগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভালো মানের এই কাভারগুলো। তো এই কাভারগুলো আমি তিনটা অর্ডার করেছি, আমার কিন্তু চারটা দরকার ছিল, তো কিভাবে যেন আমি তিনটা অর্ডার করেছি, তিনটা এসেছে। তো আর এইদিকে দেখেন রিগেল থেকে যেই ক্যাবিনেটটা কিনেছিলাম সেটাও কিন্তু আমি এদিকে রেখে দিয়েছি। তো এটাও মোটামুটি বাসায় যে জিনিসগুলো ছিল সেগুলা দিয়ে একটু সাজিয়ে নিলাম। আর পাশে একটা খুবই সুন্দর ড্রেসিং টেবিল, যেটা পুরাটাই পুরাটাতেই আপনি সাজুগুজু করে দেখতে পারবেন নিজেকে। এরকম একটা ড্রেসিং টেবিল যেটা সাজুগুজু করলে পুরাটাই আমরা নিজেকে দেখতে পারবো। তো এটাও একটা কর্নারে রেখে দিলাম। আর এদিকে দেখেন আমার পছন্দের নাটকটা চলতেছিল, সেটাও আপনাদেরকে শেয়ার করলাম। আর এদিকে আগের যে কাভারগুলো ছিল সেটা দিয়েও সোফাগুলা সুন্দর করে ঝেড়ে একেবারে পরিষ্কার করে টান টান করে বিছিয়ে আপনাদের সাথে দেখিয়ে দিলাম। আর এই যে আমার যে টি টেবিলটা, সেটার কাভারটা আসলো, আপনাদের সাথে আমি পরে শেয়ার করে দেব।
তো পুরাটা বাসায় কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দেখেন আমি সেলফটা সেটাও কিন্তু বানিয়ে নিয়েছি, একটা হারিকেন রাখবো এটার ভিতরে সেজন্য। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বাসার যে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস এবং রানী সেটা হচ্ছে আমার এই দোলনা, পুরাটা বাসার রানী সে। তো আপনাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।